আমারে সাইরা দেন।
কথা কম কবি, তোর বউরে কিন্তু বাইন্দা তুইছে দেখছস, বাইরেতে বাইরেতে কবজি কবজি সব ছুড়ায় নামু।
আমারে কি লেগে দৌড়ে আনছেন?
টাকা লাগবো দশ লাখ, তুই তো প্রবাসে থাকস, টাকা যদি না দেস তোর বউরে ধইরা জানে শেষ করলাম।
কয় টাকা দিছ?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা দিছো কেন? বিশ হাজার টাকা দিয়ে কি করবো? তোমার না বললাম এক লাখ টাকা দিতে।
টাকার কি গাছ লাগায় রাখছি?
হ্যালো হ্যালো হ্যালো, দেখছো শয়তানের বাচ্চা ফোনটা কাইটা দিছে। দিতে বলছে এক লাখ টাকা, দিছে বিশ হাজার টাকা।
দিছে জামাই টাকা দিছে?
দিছে বিশ হাজার টাকা দিছে।
কত?
বিশ হাজার।
আমার মাঝে মাঝে মনটা কি চায় জানোস, আমি প্রবাসে যায়া হুনে গিয়া আর নাকে মুখে ইচ্ছা মতো ঘুষাই।
হ্যাঁ আমারে দাও।
বান্দির বাচ্চা।
কই দশ হাজার টাকা দে।
কি দেবো?
দশ হাজার টাকা দুলাভাই এক লাখ টাকা পাঠাইলো।
তো দুলাভাই এক লাখ টাকা পাঠাইছে, বিশ হাজার টাকা পাঠাইছে মাত্র।
কই বসে রয়েছো কেন? চলো ব্যাংকে চলো। উঠ, ব্যাংকে যাবো না?
কই যাইবা? বিশ হাজার টাকা উঠাইতে গোনা গোষ্ঠী সব যাইবা ব্যাংকে।
কত?
বিশ হাজার।
আমার মেজাজটা যা খারাপ হইতাছে না। হুম, ফকিন্নির পুতে না সব সময় এরকম করে। যদি দুই টাকা চাই দেয় এক টাকা, যদি পঞ্চাশ পয়সা চাই দেয় পঁচিশ পয়সা। চলো।
কি করবো আব্বা, টাকা কই পামো?
টাকা কই পাবি? আমার মনটা যে কি চাইতেছে জানোস, আমার যদি দুটা পাক না থাকতো না দুই মুড়া, আমি অক্ষণে উইরা প্রবাসে যেতাম গা। চায়া বান্দির পুতে রে। চাপ না ওদিকে চাপ,
টাকার লেগে কি মাথা পাগল হয়ে গেছে?
পাগল হয়ে গেছি, চাপ আর ওদিকে। কাজের বুয়া আইছে?
কাজের বুয়ার দিয়ে কি করবা?
আর কাজের বুয়া আইছে না এটা কো।
আইছে।
কোনো একটা রুম আছে না, ওই রুমটার ভিতরে অনেক আবি যাবি দেখছি, এগুলো সব বাইর করে পরিষ্কার করা।
হুম।
কেউ পরিষ্কার করতে পারবো না। চলো বাসায় চলো।
আর ওই রুম পরিষ্কার করে কি করবো? কতদিন হয়েছে ওই রুম পড়ে রয়েছে বন্ধ।
আমার মাথায় একটা বুদ্ধি হয়েছে।
তোমার বুদ্ধি।
কারে ফোন দাও আব্বা?
হ্যালো খালা, খালা ভালো আছেন আপনি? খালা আপনার তো একটু আসতে হবে, ওই যে আমার মেয়ের জামাইয়ের বাড়িতে, ওই ছয় নম্বর গলি চোদ্দ নম্বর বাড়ি। হ্যাঁ একটু আসেন। আচ্ছা ঠিক আছে।
বিয়ে তিরিশ বছরে তোমার কোনো খালা দেখলাম না, এইটা তোমার কোন জন্মের খালা?
তুই মেশিনটা বন্ধ রাখ, চুপ।
আব্বা তোমার আবার কোন খালা বাইরে এলো?
আরে ভিতরে রুমে নিয়ে হাত পা বাইন্দা ভালায় তো।
হ্যাঁ এখন আমার কি মাইরা লাইবা? আমি আর ভিতরে নাই।
এই বলদ মাইয়া, হেনে ব ভয় না, ওইসব তোমার মতো বলদ।
কি হইছে?
শোন, এই যে খালারে ফোন দিলাম না, খালাকে জানস একজন কিডন্যাপার।
হুম আব্বা আমার দিও না।
খালারে দিয়ে ভিডিও কল দাম।
কারে?
তোর জামাই রে বলদ, চুপচাপ বয়ে থাক। তোর জামাই রে ভিডিও কল দাম, দেওয়া ওই খালার দিয়ে কম, খালা কইব যে এই যে তোমার বউয়েরে কিডন্যাপ করছি,
লাভ কি?
কথা শেষ করতে দিবি? এক ঘন্টার মধ্যে চল্লিশ লাখ টাকা পাঠাইবা, আর যদি টাকা না পাঠাও তোমার বউয়ের মাইরা বস্তায় বইরা তারপরে বুড়িগঙ্গা নদীতে নিয়ে ফেলাই দিয়াম।
তুমি কি ঘুমাই আছো? ঘুমাই ঘুমাই কি স্বপ্ন দেখতেছো? হ্যাঁ, তুমি কইবার জামাই বিশ্বাস করবো?
আর জামাই ওরে খুব ভালোবাসে। তোরে ভালোবাসে?
আমারে ভালোবাসবো কে?
তাইলে তুই এত কথা কস কে? ওর জামাই ওরে ভালোবাসে না বাসে তুই জানস?
তুমি কার জামাইয়ের চিনো না?
কি নিয়মে ওর জামাই ওর লগে ঘুমায়, তোর লগে ঘুমায়?
ওর জামাই যে শয়তানের শয়তান, তুমি কইবা আরো বিশ্বাস করবা, তোমার লেগা বিমানে করে ডলার পাঠাই দিব।
আল্লাহর রস্তে তোর দুটা পায়ে ধরি, তুই চুপ থাক, তোর মুখটা না মুখটা বন্ধ রাখ।
আম্মা একটু চুপ করো না, বেশি কথা কয়। আব্বা বুদ্ধিটা কিন্তু খারাপ না তোমার।
হুম, বালের বুদ্ধি, জীবন ওই বুদ্ধি কামে লাগবো না।
আব্বা তুমি এক কাজ করো, আম্মারে সাইডে দিয়ে আর একটা বিয়ে করো।
দেখছস? হুম,
একবার হইছে আব্বুর মতো, আব্বু হইছে এক বুদ্ধিজীবী, তুই আরেক বুদ্ধিজীবী।
চুপ কর। আব্বা জামাই যদি টাকা দেয় না, আম্মার দশটা টাকাও দেবা না,
দিয়া লোক আগে।
তুইও না একটা টাকাও পাবি না।
এই আশায় তুই আর তোর বাপে ঘুম নষ্ট করিস না।
এ বেডির কথা হই না লাভ নাই তো, ওর তোরাকে নিয়ে বান্ধি
চলো
বয়ে থাকে না। হ্যাঁ।
তুইও বয়ে থাক।
তোর বাপেও শয়তান আর তোর বোন জামাইও শয়তান।
আম্মু আব্বু কিন্তু বুদ্ধিটা খারাপও দেয়নি।
খারাপ দেয় না? আমি এর ভেতর নাই, যদি ধরা খেয়ে যায় না আমি কমু সব বুদ্ধি তোর বাপের।
আচ্ছা কইও, চলো আগে গিয়া দেখি।
আমি যাবো না বাবা,
আহো না, পরে টাকা দিলে কিন্তু দশ টাকাও দিব না।
জীবনেও টাকা দিব না, দেখে রাখিস তুই।
কিরে জামাই দি ফোন ধরে না। কিরে বান্দির পুত, ফোন ধরস না কে লিগা?
কে আপনি?
আমি তোর খালা।
খালামানি?
এটা কে চিনাস? এটা বালা কইরা দেখছস?
হ্যাঁ, ওইখানে কি করে?
তোর বউ রাস্তার থেকে কিডন্যাপ করে লই আইছি।
হ্যাঁ,
এ না, হ্যাঁ
আমারে সাইরা দেন।
কথা কম কবি, তোর বউরে কিন্তু বাইন্দা তুই সে দেখছাস, বাইরেতে বাইরেতে কবজি কবজি সব ছুড়ায় নামু।
আমারে কি লেগে দৌড়ে আনছেন?
টাকা লাগবো দশ লাখ, তুই তো প্রবাসে থাকস, টাকা যদি না দেস তোর বউরে ধইরা জানে শেষ করলাম।
কি বলতেছেন এসব?
কি বলতাছি না, যেটা সত্যি ওইটাই।
খালা আমারে কি লেগে ধইরা আনছেন?
সময় কিন্তু এক ঘন্টা, নইলে এই দেখ এই দেখ আরে জানে শেষ করালাম।
প্লিজ গায়ে হাত দিবেন না।
এক ঘন্টা ভিতরে টাকা যদি না পাঠাস না তোর বউরে মাইরা বুড়ি গঙ্গাতে বাসায় দেবো।
আমি টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি, কিন্তু ওর গায়ে হাত দিবেন না।
তা তো বুঝাছি। দেখ
তুমি টাকাটা পাঠায় দাও আমারে, নয়তো মাইরা লাইবো।
তুমি টেনশন করো না, আমি টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি।
আমারে সাইরা দেন, ও তো টাকা পাঠাইবো।
চুপ, সময় কিন্তু এক ঘন্টা, এর বেশি কিন্তু না।
আচ্ছা, আপনার ঠিকানাটা দেন, আমি টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি।
ঠিকানা তোরা পাঠাইতেছি, তুই এক ঘন্টার মধ্যে টাকা পাঠাই দে আমারে।
আমারে সাইরা দেন না।
তোর জামাই টাকা পাঠাবো, তারপর তোর তোর ছাড়মু।
প্লিজ ওর গায়ে হাত দিবেন না, কিন্তু টাকা যা চাইছেন তাই দিব, কিন্তু গায়ে হাত দিবেন না।
কি অনেক মায়া লাগে, মায়াবী বউ, কি সুন্দর চেহারা না? এ সুন্দর থাকবো না বেশিক্ষণ সময়, সময় মাত্র এক ঘন্টা দিছি।
হ্যাঁ, আপনি এক ঘন্টার মধ্যে টাকা পাইবেন।
ফোন রাখ, টাকা পাঠানোর ব্যবস্থা কর।
খালা অভিনয়টা শেষ হয়েছে, তোমরা এখানে এসো কেন?
আইসি তোমাকে নাটক দেখতে।
যাও, নাটক তো শেষ, যাও। আচ্ছা শোন, তোর জামাই কিন্তু এখন আমার ফোন দিব, আমি এখানে যাই। খালা আপনি থাকেন? হ্যাঁ,
আমারে কিন্তু তিন চার লাখ টাকা দিতে হইব, নাহলে কিন্তু আমি জামাইটা কইয়া দেবো।
তিন চারটা উষ্টা দেবো।
এই কি কইলা তুমি? হ্যাঁ মারে আমারে কিন্তু দুই তিন লাখ টাকা দিস. হ্যাঁ
আচ্ছা দেখ মনে
আমার কিন্তু এক লাখ দিতে।
নাই, আম্মা যাও।
ঠিক আছে, কথাটা কিন্তু মনে রাখিস।
জামাই ফোন দিতেছে, আমি ধরুন না, আর দুই তিনবার দেখ, তারপরে ধরুন। আবার দিছে, আরেকবার দেখ, এবার ধরি, তিন চারবার দিয়ে হালাইছে।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
এই তো কতক্ষণ ধরে আপনার ফোন দিতেছি, ফোনটা ধরে না।
ও আচ্ছা আচ্ছা, আমি নামাজে ছিলাম তো।
আপনার মেয়ে কই?
ও তো ওর বাড়িতে।
ও তো ওর বাড়িতে নাই,
ওর বাসায় নাই মানে?
সকালে নাকি শপিং করতে গেছিল, ফিরার পথে রাস্তার থেকে ওরে কিডন্যাপ করছে।
হ্যাঁ। কি?
কিডন্যাপ করছে।
কি বলো তুমি?
ঠিকই বলতেছি,
এটা কি বলো?
কান্নাকাটি করেন না আব্বা।
হায় হায়, আমি এখন কি করব? জামাই, আমার মাইয়ারে তুমি বাঁচাও আব্বা, আমার অনেক আদরের মাইয়া বাবা।
জামাই জামাই আমার মায়ের বাঁচাও জামাই, আমার মাইয়া ছাড়া আমি থাকতে পারবো না জামাই।
আম্মা কান্নাকাটি করেন না, আব্বা কান্নাকাটি করেন না। আমি টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি, আপনার মোবাইলে আমি ঠিকানাটা পাঠিয়ে দিতেছি, ওইখানে টাকা আগে মেয়েরে বুঝে নিবেন, তারপরে টাকা দিয়া এরপরে মেয়েরে নিয়ে আসবেন।
ও জামাই কোন জায়গাতে কি হয়ে গেল গা? আমার মাইয়াটা কি বেঁচে আছে, সুস্থ আছে?
কি কথা কইস না তোরা? আমি বারবার কইছিলাম যে চল মাইয়াটার একটু দেখাই, একটু দেখাই, তোর ঘরের কাম শেষ হয় না, মেহমান শেষ হয় না, সাজা গোজা শেষ হয় না। আমি কি করব? আরে তোমার আবার কি হয়েছে?
কি আব্বা?
তোমার শাশুড়ি অজ্ঞান হয়ে গেছে, মাথা ঘুরে পড়ে গেছে।
আব্বা একটু ধৈর্য ধরেন, এত অস্থির হেন না। আমি আপনার অ্যাকাউন্টে দশ লাখ টাকা দিতেছি, আপনি যেমন হোক আপনার মেয়ের আনার ব্যবস্থা করেন আর আমার মাথায় পানি টানি দেন।
ঠিক আছে আব্বা, তুমি কিন্তু মিস করো না বাবা।
আপনি কান্নাকাটি করেন, আমি দিতেছি আব্বা।
বাবা আমার কলিজা টুকরা হয়ে যাবে আমাকে।
রাখছে তো মোবাইল তো রাখা দিছে।
হ্যাঁ
বেশি ওভার অ্যাক্টিং করে লাইতেছো না,
কি
বেশি ওভার অ্যাক্টিং করতেছে আবার ধরা খাইও না। চলো ব্যাংকে চলো।
কই যাবি?
ব্যাংকে যাবো না, টাকা উড়াই আনতে না।
ব্যাংকে আমি যাবো, তোর কি?
আমার লাগে টালটি বালটি করে কোনো লাভ নাই, টাকা আমারও দেওয়া লাগবো।
বেশি বাড়াবাড়ি করবি? খালারা দেখছস? হ্যাঁ,
খালাই তো আমার আসল রূপ জানে না, তুমি তো জানো। খালার তো বেশি নাই, তাহলে গাইলে দিতাম।
রাশিদা খালারে চিনো না? হ্যাঁ, জামাইয়ের একটা ফোন দেই।
হুম।
আব্বা ওরে আনছেন? ওরে আনছেন?
ও বানছি মাইরা কিচ্ছু লাগে নাই,
ওরে দেখান একটু আমার,
পাগুলি বানায় ফেলাইছে আব্বা, তোমার কি দেখাবো?
ওরে একটু দেখেন না, ওরে দেহি একটু।
চেহারার দিকে তাকাইতে পারি না আব্বা,
আব্বা শুনেন, কান্নাকাটি করেন না,
কি করবো আব্বা, মনটা মানে না
আরো বিশ হাজার টাকা দিতেছি আপনারে, ভালো ডাক্তার দেখান।
আব্বা।
বিশ হাজার টাকা দিছি, কান্নাকাটি করেন না, ওরে ভালো ডাক্তার দেখায় চিকিৎসা করান।
আব্বা টাকা দিয়া কি করবো আমি?
আপনারা ডাক্তার কাছে নিয়ে যান, আমি এখন কাজে যাইতেছি, পরে রাত্রে কথা কমুনি।
আব্বা গো, তুমি দোয়া করো আব্বা।
আচ্ছা রাখে দি।
পাউডার দিকে তাকাম না আব্বা।
আচ্ছা আমি বিশ হাজার টাকা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিতেছি এখন।
কানা কাম আব্বা।
আপনার।
আচ্ছা আব্বা।
রাখছে।
তোরে জুতো দিয়া মাইরা মুদেরা।
তুমি কি আগে যাত্রা পালায় কাজ করতো?
আমি হেন্দা জামাইর লগে কথা কইতাছি আর হেন্দা তোমার গোতায় গোতায় কি দেখা আছে, এমনি এমনি কি দেখাইছিস ক?
কইছি যে আমার বিশ হাজার দিলে দশ হাজার আমার দিবা, নাহলে কিন্তু আমি
অ্যাক্টিংটা কি করছে তুমি না আমি? হ্যাঁ আব্বা, আর দুই তিন মাস পরে তোমার জামাইরে ফোন দিয়া কমু কি যে তুমি কিডন্যাপ হয়ে গেছো।
তোর বাবারে বানলে এমনিতেই মরে যাইব। কি কমু জানোস, মামাই এরে কিডন্যাপ করছে।
হ্যাঁ আব্বা, ছ মাসে একটা বাড়ি উঠাই লাইতে পারবো আমরা।
আব্বু এখানে সব টাকা।
আরে ছাড়ো না, আরে ছাড়ো,
আমার টাকা দাও।
এমন করতেছো তো স্যার?
আরে টাকা দাও, তোমার ভাগে টাকা তোমার বুঝাই দেবো।
আরে শোন, আরে সব টাকাই তো তোর, আমি কি নিবো নাকি? শোন, দুই তিন মাস পর আবার ই করবি না, ওই টাকার লাগে টাকা মিলে একটা বাড়ি করে দেবো না তোরে। আমি দুষ্ট হইলে কিন্তু ভালো আছি না, তোমার দ্বারাই রাখো।
খালি যদি কইতি যে টাকাটা তোর কাছে রাখবি তারপর বুঝাইতাম। শোন, তোর মা ভালো কথাই কইছে, টাকাটি নষ্ট করে লাভ নাই। দ্বিতীয়বার আবার যে টাকাটা আইব মিলে একটা জমিন কিনা, তোরা সুন্দর দেখে একটা বাড়ি করে দেবো, ঠিক আছে? আর যে বিশ হাজার টাকা চিকিৎসার লেগে দিতেছে না, এটা লিয়ে চল আমরা আজকে ওই যে যে হোটেলে খাইছিলাম না, হোটেলতে খায় কিছু কেনাকাটা করে আয় পড়ি।
হুম, আমি যাবো না হোটেলে, আমার দশ হাজার টাকা দিয়ে দেবা।
আব্বা শোনো, আমার দুই হাজার টাকা দিয়ে দিও, আর বাকি আঠারো হাজার টাকা আমরা খরচ করবো। চলো।
কত দেবে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুই থাক, যাইব না, তোর আম্মার আবার পেট ভালো না।
দুই হাজার
আয়।
তোমার টাকা নিয়ে আস মনে। এই চল।
আমি কিন্তু রুই মাছের মাথা খামো।